এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাঁই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, ছায়াবাজি পুতুল রূপে গড়াইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। তুমি বেহেশত তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও তুমি বাঁচাও তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ কয়েস ভাই।
একটি কমেন্ট চাই।
আসলে আপনি এক, এক ভাই ইংল্যান্ডের বাংলা, বাংলাদেশি কমিউনিটির জন্য কাজ করছেন, আরেক ভাই বাংলাদেশে সিলেটের কমিউনিটি, এই বাংলাদেশের কমিউনিটির জন্য কাজ করছেন বাংলাদেশে। আসলে আপনাদের এই অবদান আসলে সিলেটবাসী সব সময় বাংলাদেশি কমিউনিটির মানুষ আজীবন শ্রদ্ধা ভরে বিনম্র কৃতজ্ঞ চিত্তে মনে রাখবে, সেটা আমরা অবশ্যই বিশ্বাস করি এবং রাখবেন। এবং আমরা যেটি বলতে চাই যে আপনারা যে দুই ভাই বা আপনাদের পরিবারে যারা সবাই